সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। দর্শক, অরিজিনাল ইন্দ্রজাল কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটার মধ্যে রয়েছে বারোশো আটচল্লিশ পৃষ্ঠা। অরিজিনাল এই বইটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা বইটার ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আপনারা দেখছেন আদি ও আসল বৃহৎ ইন্দ্রজাল মহন্ত কোকা পণ্ডিতের আদি ও আসল ইন্দ্রজাল প্রাচীন আদি যুগের বিখ্যাত কামরূপ কামাখ্যা, ভারত, মায়ানমার, তিব্বত ও ল্যাংটা লজ্জাতুন্নেসার বিভিন্ন মন্ত্র শান জাদুটোনা হইতে সংরক্ষিত আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার ভূমিকায় সব কিছু বিস্তারিত দেওয়া আছে। বইটা আপনি যারা নিতে চান আমাদের অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল কোকা পণ্ডিতের এই বইটার মধ্যে তিন ভাষায় সংস্কার করা, বাংলা ভাষা, হিন্দি ভাষা এবং উর্দু ভাষা। যারা বইটি নিতে চান, বইটার সূচিপত্র যারা দেখবেন, এখানে সূচিপত্র আপনারা এরকম পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের তদবিরের কাজ। এবং ভিতরের অংশগুলো যদি দেখেন তাহলে কাজের বিবরণগুলো আপনারা এরকম পাবেন যে মূল মুখে জ্বলন্ত আঙ্গারা ধারণ কৌশল, অর্থাৎ মুখের মধ্যে আপনারা আগুন ধরে রাখার তদবির, অশ্বরূপ ধারণ বিদ্যা, এই যে বিদ্যাগুলো দেখেন, ময়ূর রূপ ধারণ বিদ্যা, আপনারা বিভিন্ন প্রকারের দীর্ঘকাল দীর্ঘকাল ফুল টাট টাটকা রাখিবার উপায়, এই যে কাজগুলো দেখেন যে জ্বরনাশক মন্ত্র। বইটার মধ্যে আপনারা পাবেন প্রাচীন যে গুপ্তবিদ্যা, প্রাচীন গুপ্তবিদ্যা এবং বীজ মন্ত্রগুলো, যে মন্ত্রগুলো চিরকাল বেঁচে থাকে, জাগ্রত বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। বইটার মধ্যে পাবেন ঝাড়ন মন্ত্র, এই যে কাজগুলো আপনারা দেখেন, মনসা প্রচার মন্ত্র, বশীকরণের মন্ত্র, বিভিন্ন প্রকারের বিচ্ছেদ, বানবিদ্যা সহ বিভিন্ন প্রকার টোটকা, নারী বশীকরণের শ্বেত বেড়েলা মূল তদবির। এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ মন্ত্রের কাজ এই বইটার মধ্যে পাবেন। শত্রুকে দেশ ত্যাগী করার তদবির। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন যে মহাশক্তিশালী বশীকরণ, কিভাবে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করে নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, কাজগুলো বইটার মধ্যে দেওয়া আছে। আপনারা যারা ভিডিও দেখছেন, ইনশাল্লাহ বইটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।